শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখো, তোমাদের আমি করে দিয়েছি কৃতজ্ঞতা স্বীকার, সংস্কৃত অক্ষরেই করতে হবে, বাংলা অক্ষরে করলে হবে না। তো কৃতজ্ঞতা স্বীকার এক পাতা করবে আর অভিজ্ঞানপত্র এক পাতা করবে, আর এক পাতাতেই দুটোই করতে পারো। তো দেখো, কৃতজ্ঞতা স্বীকারম অহং মম শিক্ষক মহাশয়ং প্রকল্প পরিচায়ক হারাধন মল্লিক মহাশয়ং কৃতজ্ঞতা জানামি। স বাঁকুড়া মণ্ডলস্য বিষ্ণুপুর স মন্দির সমূহস্য মন্দির সমূহস্য স্থাপত্য দশ থেকে পত ফলা চিত্রকলাং চারশো তেরো ফলা ক লয়াকার অনুসার উপকরণানি হসু প ক র এক র মধ্যনায়কার দন্তেন রসু সহ চ অবস্থানস্য অবস্থানস্য পরিচয়ং দত্তবান দ তয় তয়ে বয়াকার দন্তেন হসন। প্রকল্প বিষয়ে মাং সর্বতোভাবেন সহযোগিতাং করতি। তারপর দেখো, প্রকল্পস্য ধারণাং প্রকল্প নির্ণায়কং নির্ণায়ক নির্ণায়কং অন্ত্যেষ্টি অনুসার তথ্য সংগ্রহং বিভিন্ন বিভিন্ন চিত্রসহ বহব মূল্যবানং পরামর্শং দত্ত্বা স প্রকল্পং সম্পূর্ণকরণায় সহযোগিতাং করতি। এরপরে দেখো লিখবে দিবস অর্থাৎ তারিখ, শিক্ষকস্য স্বাক্ষরম, শিক্ষক সই করবেন, শিক্ষার্থীস্য স্বাক্ষরম, শিক্ষার্থীর সই, যে যে প্রজেক্টটা দিচ্ছে তার সই হবে এখানে। আচ্ছা, এবারে অভিজ্ঞানপত্র, এটা আলাদা পাতায় করতে পারো, এক পাতাতেও করতে পারো, তো আলাদা করলে ভালো হয়। দেখো দ্বাদশ শ্রেণাং অর্থাৎ দ্বাদশ শ্রেণীর দয়া দয়া বা একার দ তালবস্য, দ্বাদশ শ্রেণা তালবস্য একার তালবস্য রফলা একার শ্রেণা তালবস্য রফলা একার হবে, ভুল হয়েছে, তালবস্য রফলা একার হবে, শ্রেণা তালবস্য রফলা একার মধ্যে জফলা আকার শ্রেণা। পাঠক্রমস্য চূড়ান্ত পরীক্ষায়া অঙ্গরূপেণ ইদং প্রকল্পস্য কর্ম অস্মাকং মানে আমাদেরকে তো আমাদের তত্ত্বাবধানে ভবতি, তত্ত্বাবধানে হয়েছে। আবারও বলছি দিবস অর্থাৎ এটা আলাদা পাতায় করতে পারো বা তোমরা একসঙ্গেও করতে পারো, তবে আলাদা পাতা করলে ভালো হয়।
দিবস তারিখ দেবে, শিক্ষকের স্বাক্ষর, শিক্ষক মহাশয় জমা দেওয়ার সময় সই করবেন। অবশ্যই এই অভিজ্ঞানপত্র এবং কৃতজ্ঞতা স্বীকার তোমরা অবশ্যই করে নেবে এবং সকলকে জানাই তোমরা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।